দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখের আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি, কহ মাতা এ কেমন তোমারও বিচার, চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকে তবে তব নাহি কোনো স্থিতি, মর্ত্যবাসী সদা তাই ভুগিছে নির্গতি। সতত ফুকিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা প্রায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে ক্ষীণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রণাধিক পুত্রকন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্ত্যবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুর্ভিক্ষ অন্তরে, কহিলেন অতঃপর পুণ্য মুনিবরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতি ফল ইহা জানিবে নিশ্চয়। চম্পলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহা তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চহাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, হেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোবরের ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়াছে মর্ত্যধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকাজে কুকাজে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহ গো সদা হয়ে শতদর। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীরের হতে তারা করিছে বর্ষণ। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে ভাত খায় নারীগণে। পতিতে করিছে হেথা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত তারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় দেয় ফিরি দ্বারে দ্বারে। ইহা শেষ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেব দ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুগণ, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অভক্ষ্য ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই যেই গৃহ এইরূপ পাপেরও আগার, অচলা ইহাতে তবে থাকে কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেথা বিভাবরী।
এত শুনি মহীবর বলে হৃষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। কহে ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারি কি লভিতে তব পদছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি করো মাতা পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ।
ওদিকে একটু দেখাবো।
দেবর্ষির বাক্যে দয়া উপজিত মনে, বিদায় করিল তারে মধুর সম্ভাষণে। মর্ত্যবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর। পরে লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ প্রতি, কি রূপে হরিব এবে নরের দুর্গতি। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন।
শোন না। ওই দেখো।
শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করমতি। মন দিয়া শুনো সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। শুক্রবারে সন্ধ্যাকালে মিলিয়ে ও গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতিরিষ্ট মনে, গমন করিলে মর্ত্যে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হলো উপনীত, দেখিয়া শুনিয়া হলো বড়ই স্তোত্রিত।
শোন না, শোন।
নগরীর লক্ষপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত প্রজাগণকে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। ভার্যাদের কুহকেতে সপ্ত শহর হইল পৃথক অন্ন কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষ্মী যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে দেবী লক্ষ্মী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বরা পত্নী নিজ ভাগ্য দোষে, না পারি তুষ্টিতে তার আর বধূদের রোষে। চলিল বনেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফল হয় এ হেন ঘটন। অন্নাভাবে ক্ষীণ দেহ মলিন বদন, চলিতে শকতি নাই করিতে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমধ্যে উপনীত হইলা আপনি। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসা বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে? কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মন মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনজনে, পুত্রবধূগণ মোরে সেবিত যতনে।
বন্ধ করুন।
একটু উঁচু কর ফোনটা। পতির হইল কাল সুখ শান্তি যত গৃহ হতে ক্রমে ক্রমে হলো তিরোহিত। সাত পুত্র সাত হারি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতা না পারি এ সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে করো লক্ষ্মী ব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মত। শুক্রবারে সন্ধ্যাকালে মিলি নারায়ণে করিব লক্ষ্মীর ব্রত হরষিত মনে।
শুক্রবার না বৃহস্পতিবার?
এখানে শুক্রবারই দিয়েছে, তাই আমি একদিন ভাবছিলাম পড়তে যে বৃহস্পতিবার, কিন্তু শুক্রবার দিয়েছে কেন? জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আস্ত্রের আমের পল্লব দিবে শিরে এক গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দূর্বা নিয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে সিঁদুর লইবে। যে রমণী পূজা করে প্রতি শুক্রবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রত কথা সর্বমাগণ, সর্বকার্য করি আমি ব্রতের মণ্ডন। সেই গৃহে বাধা রব হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মীবারে, উপবাস থেকে নারী পুজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতি পুত্রলয়ে সুখে রবে অনুক্ষণ।
আরে ফোনটা পড়ে যাবে, চুপ কর না, ভিডিও করতে একে থাপ্পড় মারবো তোরে।
ঘরে ঘরে রাখিবে তন্তুল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃসময়ে সুখী হবে তুমি এর ফলে। আলস্য ত্যাজিয়া সুতা কাটিবা মাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার, যাও গৃহে করো গিয়া ব্রতের প্রচার। করো এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূ গণ বসে থাকিবে তোমার পূর্বমতো, শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর।
ফোনটা পড়ে যাবে।
প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হল অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে কহিল গমন। আসিয়া গৃহেতে সব কহিল বর্মন, যেরূপ ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবীর সব কথা যে বলিছে তাহারে। বধূগণ সবে মিলে করে লক্ষ্মী ব্রত, হিংসা দ্বেষ স্বার্থ ভাব হল তিরোহিত। মিলিত একত্রে পুত্র ভাই সাতজন মিলে সহোদরাম সম শতবধূগণ।
আচ্ছা।
মা লক্ষ্মী করিল যত পুনরাগমন, গৃহ অচিরে হইল শান্তি নিকেতন। রুগ্ন ব্রাহ্মণের উপাখ্যান। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল মনে মনে, লক্ষ্মী ব্রত মানস করিল। পতি তার চিররুক্ষ
চিররুগ্ন।
রুগ্ন অক্ষম অঞ্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। তাই নারী ভাবি মনে করিছে কামনা, নীরোগ পতিরে করে চরণে বাসনা। গৃহে গিয়ে এওলয়ে করে লক্ষ্মীব্রত ভক্তিমতে, সাধ্বী নারী পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সুস্থ, দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ শুভ দিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। দয়াবতী নারায়ণী হইলা সদয়, তনয় জন্মিল তার উজ্জ্বল আলয়। এই রূপে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হলো অবন্তী নগরে। সদাগরের উপাখ্যান। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে। শ্রীনগরীবাসী এক বণিক তনয় উপনীত হলো আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার, ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বজন। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পরে সেবিত যতনে। ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে, কি ব্রত এতে কিবা ফলদয়? সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মীব্রত যাতে কামনা পূরণ। যে জন করিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে তাহারে। ধনজন ভোগ বা কিছু সম্ভবে, সকলে সকল আমার আছে আর কি বা হবে? কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বৃথা বাক্য আমি না শুনি কখনো। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে। ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, নান দ্রব্যে পূর্ণতরী বাণিজ্যতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহধনজন সপ্ততরী জল মাঝে হইল গমন। সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহারে, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব, হল ভিন্ন ভিন্ন অন্ন, সোনার সংসারে তারা সকলে বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, জঠর জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে তাই সাধুর তনয়, অশ্রু ঝরে দুই নেত্রে, কান্দে উভরায়। কি দোষ পাইয়া বিধি করিল এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল, করুণ বিদয়া লক্ষ্মী সকলই বুঝিল। দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তিপুরে করি ভিক্ষাছল। নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর উপনীত হইল মা অবন্তীনগর। লক্ষ্মীব্রত করে তথা সব বামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকার দোষে দেবী ত্যাজিল তাহাকে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন, করিছে তাহার স্তুতি সাধুর নন্দন। ক্ষম দেবী এদাসের অপরাধ যত, তব পদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী ওমা ক্ষমাশীলে, সত্য স্বরূপিণী তুমি ওগো মা কমলে। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরে পরমা প্রকৃতি, কোপাজি বীরজতা তুমি মূর্তিমতী ধৃতি। সতী সাধ্বী রমণীর তুমি উপমা, দেবগণে ভক্তি মনে পূজা সদা তমা। সুরনর সকলের সম্পদ রূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগর তুমি ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদিব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি লক্ষ্মী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রণাধিকা, তুমি অগমে ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পকীশ্বরী, শত শৃঙ্গ শৈল তুমি শোভিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দরন্দি নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ব মালী কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনের রাজ্য পায় সব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওমা ওগো মা কমলে। দয়াময়ী ক্ষমেশ্বরী অধম তারিণী, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব করুণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্রা হৃদয়ে সাধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আদি নিজধাম। বধূগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার, সবে মিলে করো ইহা প্রতি শুক্রবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ ভক্তি মনে করে তারা ব্রত আচরণ। ভক্তধীনা নারায়ণী হইয়া সদয়, নাশিলে সাধুর ছিল যত বিত্তচয়। দেবীর কৃপায় তাই সম্পদ লভিল, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হলো। সপ্ততরী উঠে ভাসি জলের উপর, মহানন্দে পূর্ণ হলো সাধুর অন্তর। মিলিল ভ্রাতারা পুনঃ আর বধূগণ, সাধুর সংসার হলো পূর্বের মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মীর বচন, লক্ষ্মী ব্রত নরকালে করো প্রচলন। লক্ষ্মী প্রতি শুক্রবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। ব্রতের মাহাত্ম্য। এইভাবে মর্ত্যধামে ব্রতের প্রচার, মনে রেখো মর্ত্যধামে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনজনে। অপুত্রার পুত্র হয়, নির্জনের ধন, ইহলোকে সুখ অন্তে স্বর্গেতে গমন। যে বা পড়ে যে বা শুনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি তব পাঠ স্তব পাঠ যে জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি পরে ভরে বর চাহ যাহা লয় মন। সিঁথিতে সিঁদুর দাও সব প্রিয় মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। দে। প্রণাম করিয়া যাও। জোর করি হাত, দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করো এবে যে থাকো যেখানে। প্রণামী লক্ষ্মী দেবী বিষ্ণুর করণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগৎ মোহিনী, দয়াময়ী জগদ্ধাতা বিপদ নাশিনী, অগতির গতি মাতা তুমি নারায়ণী, ভকত রৎসলা দেবী সত্যের স্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভুবহারিণী, ভবরাধ্যা তুমি মাতো শ্যাম আরাধিতা, পদ্মছায়া ধ্যানে দানে কৃপা করো জগন্মাতা। দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমা আমি, তোরাও তারণী মোরে চরণে নমামি। এতে বলি গ্রন্থ আমি করি সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজন। বন্দনা। ত্রিভুবন পালন লয় যাহার কটাক্ষে হয়, বন্দ সেই শ্রী লক্ষ্মী নারায়ণ। ভূমিতে করিয়া নতি থাকে যেন মোর মতি, পাই যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি, আমি যেন পাই দিব্য জ্ঞান। অধম শ্যামলাল যে মাগিছে নত শিরে, সে মোর ঘরে হয়ে অধিষ্ঠান।
এটা কি করবো?
হ্যাঁ, বন্ধ করে দে।
এটা স্টপ করবে নাকি লালটা কাটো?
না, এমনি লাল করে কেটে দে।